মেডিকেলের মার্ক ছিল সত্তর দশমিক দুই পাঁচ ডেন্টালে এক্সাম দিয়েছিলাম ডেন্টাল অতটা ভালো হয় নাই তো ওইখানে মার্ক ছিল সিক্সটি এইট তারপর ভাইয়া বুয়েটের পিলিত হয়েছিল তো ব্রিটেন কি বলবো আসলে মানে এমন একটা সিচুয়েশন বুয়েটের রিটার্নের রেজাল্ট দিকে আমরা অবাক ওয়েটিং লিস্টে আছে আসবে না সিরিয়াল অনেক দূরে আজকে ডিউটি দিল হয়তো সিট আসবে ভাইয়া চার হাজারের উপরে সিরিয়াল নাম্বার তো আমি আসলে আমি জানি না আসলে আমি আমার রেজাল্টটা কখন অ্যাকসেপ্ট করি নাই কারণ আমি ফার্স্ট ইয়ার থেকে সবসময় বলতে মানে নটো টাইমে যে পরিবেশ থাকতো ওই পরিবেশের উপর আমরা সবসময় কোয়েশন ব্যাংক সলভ বলেন অ্যাডমিশন প্রিপারেশন বলেন সব কিছু থাকতো মাইন্ডসেট কিন্তু আমি জুনিয়রদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই আমি সব কিছু গোপন রেখে আসছি একটা কথা বলবো ভাইয়া কখনো রিলেশন করিও না আমার লাইফের আজকে এএসটিস আসছে একমাত্র রিলেশনের জন্য আমি রিলেশন করে গেছিলাম পড়াশোনা প্রতি মনোযোগ ছিল কিন্তু নিজে বুঝতে পারে না যে আসলে পড়াশোনা থেকে দূরে চলে গেছিলাম করোনা সময় একটু পড়াশোনা করা হয়নি আজকে রেজাল্ট বলতে হচ্ছে আমার এক অনেক ক্লোজ ক্লোজ রেজাল্ট করে আজকে আমার ফ্যামিলি থেকে বলতে হচ্ছে অনেক দূর জুনিয়র যারা আসলো ভাইয়া একটু রিকোয়েস্ট লাগলো পড়াশোনা করো এই কয়েকটা মাস পড়াশোনা করলে ভাইয়া মেয়ে আসবে মেয়ে হাজার যাবে হাজার আসবে কিন্তু এই সময়টা কখনো তোমরা পাবা না চেষ্টা করবা সর্বত্র চেষ্টা করবা এই সময়টা জন্য আমি করবা ছোট চেষ্টা জন্য যেন পড়াশোনা এবং মা বাবা কষ্টটার দিকে থাকানোর জন্য আমি কক্সবাজারের সন্তান ছিলাম আমি কক্সবাজার দিকে নষ্ট চান্স পেয়েছিলাম অনেক গ্রামের ছিলাম কিন্তু আসলে বুঝি নেই আসলে এরকম একটা খালো জগতে যে ভাঁ দিদেও আমি আসলে কখনো কল্পনা বলা